দারুণ সব পার্টি শাড়ি নিতে কিন্তু আমাদের ফেসবুক পেজকেই ফলো করতে হবে। এত সুন্দর সুন্দর দারুণ দারুণ আজকে পার্টি শাড়ি দিব আপুদেরকে, মাত্র মাত্র যাবে 450 টাকার উড়াধুরা সেলে দারুণ সব পার্টি শাড়ি। এখনই আমাদের ফেসবুক পেজ ফলো করে ফেলুন, না হলে কিন্তু এই সুন্দর শাড়িগুলো আপনাদের হাতছাড়া হয়ে যাবে। সিল্ক নেটের উপরে কারচুপি ওয়ার্ক করা এত সুন্দর একটা শাড়ি, গ্রিন কালার পার মেজেন্ডা কালারের শাড়িটা এন্ড সম্পূর্ণ কারচুপি ওয়ার্ক করা। দেখেন কি দারুণ স্টোন এন্ড এই যে কি বলে এগুলো পুঁথি বা পাইপ পুঁথিগুলো যেগুলো আছে এগুলো দিয়ে কারচুপি কাজ করা আছে। এই সুন্দর শাড়িটা মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। বিয়ে শাড়ি যে কোনো অকেশনে পরতে পারবেন। যে শাড়িগুলো দিচ্ছি ওগুলো আগে দাও। এই দেখেন কি দারুণ একটা শাড়ি, পিঙ্ক কালারের মধ্যে সুন্দর করে পার করা আছে। আর এই হচ্ছে শাড়িটা, পিঙ্ক কালারের একটা সুন্দর শাড়ি, সিল্কের মধ্যে চলে যাচ্ছে। সম্পূর্ণ বডি কাটওয়ার্ক করা, ফুল বডিতে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। 12 হাত প্লাস শাড়িটা, হাজার বুটিকের স্টোন করা থাকবে। এই শাড়িটাও পেয়ে যাচ্ছেন 450 টাকার অফারে। দ্রুত ইনবক্স করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এই যে দেখেন শাড়ি, কালার অ্যান্ড ডিজাইন অ্যান্ড কাজ দেখেন, গর্জিয়াস গর্জিয়াস কাজ করা, কি সুন্দর শাড়িটা। মাত্র 450 টাকার অফারে চলে যাচ্ছে গর্জিয়াস ওয়ার্ক করা সুন্দর একটা শাড়ি। যে কোনো পার্টি অকেশনে সুন্দর এই শাড়িগুলো আপনারা পরে ফেলতে পারবেন, কাউকে গিফটও করতে পারবেন। দেখেন কি দারুণ কাজ, এটা হচ্ছে শাড়িটার কুচি, নিচের পাড়ে, কুচির নিচের পাড়ের কাজ এত গর্জিয়াস। মাত্র 450 টাকার অফারে থাকছে শাড়িটা। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। কোনো রকম বিকাশ করতে হবে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। নেটের একটা মেরুন রঙের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। একটা মেরুন রঙের শাড়ি সিল্ক নেটের উপরে চলে যাচ্ছে, খুবই সফট অ্যান্ড গর্জিয়াস এই পার্টি শাড়িটা মাত্র 450 টাকার অফারে চলে যাচ্ছে আপুদের কাছে। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, কালার দেখেন, ডিজাইন দেখেন, মাশাআল্লাহ। ব্লু কালারের একটা সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। দ্রুত ইনবক্স করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। 450 টাকায় পানির দামে হানি। এই দেখেন আরো শাড়ি, আঁচল অ্যান্ড বডি, কি সুন্দর শাড়িটা, মাত্র 450 টাকার অফারে যাচ্ছে। একদম অরেঞ্জ অরেঞ্জ কালারের মধ্যে সুন্দর এই পার্টি শাড়ি উইথ ব্লাউজ পিস। অবশ্যই আপনারা ব্লাউজ পিস মেপে কেটে নেবেন, প্যানেল দেওয়া আছে। সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকায় গর্জিয়াস পার্টি শাড়ি, মাশাআল্লাহ। কালার অ্যান্ড ডিজাইন, দ্রুত অর্ডারটি কনফার্ম করুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ দিয়ে ফেলুন। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, শাড়িটা দেখেন, সিল্কের উপরে সম্পূর্ণ কাটওয়ার্ক করা একটা শাড়ি, চারটা কালার শেডের মধ্যে চলে যাচ্ছে সুন্দর এই শাড়িটা মাত্র 450 টাকায়। কি দারুণ কাটওয়ার্কের পার করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা, গর্জিয়াস একটা আঁচল অ্যান্ড সিল্কের মধ্যে চলে যাচ্ছে এই সুন্দর শাড়ি মাত্র 450 টাকায়। ঢাকাতে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ থাকছে। কোনো রকম বিকাশ করতে হচ্ছে না। অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে 100% শিওর হয়ে আপুরা অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এই দেখেন দেখাচ্ছি লটের শাড়ি লটের দামে। আমাদের কোনো order cancel and return policy নাই। আপনারা ক্যাপশনটি ভালো করে পড়ে 100% শিওর হয়ে কনফার্ম করবেন। দেখাচ্ছি প্রবলেম শাড়ি, হালকা ফুটা ছেঁড়া দাগ স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, এই টাইপের শাড়িগুলো এখানে থাকবে। ডার্ক একটা চকলেট কালারের মধ্যে গোল্ডেন কালার পার করা এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন 450-এ। বিয়ে শাদীর অকেশন থেকে যে কোনো অকেশনে পরবেন। 450 টাকার শাড়ি কারো বুঝারই ক্ষমতা নাই যদি আপনি প্রাইস না বলেন। এই দেখেন জিরো সাইজের সিকোয়েন্স দিয়ে কাজ করা, সিলভার সিকোয়েন্স, এন্ড শাড়িটা হালকা ব্লু টোনের মধ্যে পেয়ে যাচ্ছেন 450 টাকায় একটা দুর্দান্ত পার্টি শাড়ি। 450 টাকায় দুর্দান্ত সব পার্টি শাড়ি নিতে এখনই আমাদের ফেসবুক পেজ ফলো করুন, ভিজিট করুন। ভিডিওটা ভালো লাগলে, শাড়িগুলো পছন্দ হলে অন্যকে কেনার সুযোগ করে দিবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। এই দেখেন কি সুন্দর সিকোয়েন্সের কাজ আর কত সফট লেভেলের কাজ করা। এটার ব্যাক পার্টটা যদি দেখাই, দেখেন ব্যাক পার্টটা দেখেন, একটা সুতা উঠানো নাই যে আপনার মানে খুব খারাপ লাগবে বা কিছু গহনার সাথে বাজবে, এরকম কিছুই না। এত সুন্দর শাড়ি। এটা কি মাল্টা কালার? কি সুন্দর শাড়িটা, পুরো কুচিটা জুড়ে এরকম সুন্দর করে সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। দেখা মাত্রই অর্ডার করবেন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। যে কোনো পার্টি অকেশন হোক, গায়ে হলুদ হোক, পরে ফেলবেন 450 টাকায় দামি দামি সব শাড়ি। ও মাই গড, এটা তো অনেক দামি শাড়ি। দেখেন এটার কাজ দেখেন, ক্লোজ ভিউ দেখেন, এই যে কি সুন্দর কারচুপি ওয়ার্ক করা, দেখছেন এগুলো কি গ্লেজ করছে, কতটা গ্লেজ করছে। কারচুপি কাজ করা সিল্ক নেটটা হচ্ছে একদম সফট সিল্ক নেট, একদমই খসখসে না, খুবই সফট একটা নেটের মধ্যে সারাদিন পরে থাকতে পারবেন। এন্ড এই হচ্ছে শাড়িটা। যেহেতু কারচুপি কাজ করা, শাড়ির পাটটা একটু ভারী হবে, খুব সুন্দর একটা শেড করা, তার উপরে কারচুপি কাজ করাই দেখেন কাজ অসম্ভব সুন্দর, খুব দামি শাড়ি। মার্কেটে মিনিমাম 3 থেকে 3500 টাকা প্রাইজের শাড়িটা আপনারা আজকে পাচ্ছেন 450 টাকায়। মাত্র 450 টাকার অফারে কারচুপি ওয়ার্ক করা শাড়ি। এন্ড এইটা দেখেন আঁচল অ্যান্ড বডি, সফট জর্জেটের মধ্যে হালকা সুতার ওয়ার্ক করা। অনেক আপুরাই গর্জিয়াস শাড়ি পরতে চান না, হালকা হালকা শাড়ি পরতে চান, তারা এই শাড়িটা নিয়ে নেবেন। কি সুন্দর গ্রিন কালার পাড় অ্যান্ড মেজেন্ডা পিঙ্ক কালারের মধ্যে বডি। শাড়ির পাড়টাতে এরকম সুন্দর করে সুতার কাজ থাকবে, আঁচলটাও সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা আছে। এই হচ্ছে শাড়ি 450 টাকায়, পানির দামে হানি চলে যাচ্ছে আপুদের কাছে। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, ডাবল শেডের শাড়ি। আঁচলটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস কপার সিকোয়েন্সের কাজ করা, তাই না? অনেক সুন্দর। কুচির অংশটা অ্যান্ড বডিটা চলে যাচ্ছে একদমই রেড কালারের মধ্যে। মাত্র 450 টাকায় উইথ ব্লাউজ পিস সুন্দর এই শাড়িটা। দেখা মাত্র অর্ডার করুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। নিচের পাটটাতেও সুন্দর করে কাজ আছে, পাট করা আছে। অ্যান্ড এই হচ্ছে শাড়ি 450, জর্জেট আঁচল বডি, কি সুন্দর আঁচলের কাজ অ্যান্ড শাড়ি। যারা হালকা কাজের শাড়ি পরতে চান তারা এই সুন্দর শাড়ি নিয়ে নেবেন। 450 টাকার অফারে চলে যাচ্ছে শাড়িটা। 450 টাকায় জর্জেট পার্টির শাড়ি, কারচুপি ওয়ার্ক করা আরো সুন্দর একটা দামি শাড়ি দিব। এই নেটটাও খুবই সুন্দর, এটাতে স্টোন কাজ করাই দেখেন, কারচুপি কাজ, কি সুন্দর, এই দেখেন কাজ। অ্যান্ড শাড়ির কালারটা বুঝতে পারছেন, অনেক সুন্দর একটা কালার। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, খুব সফট সিল্ক নেটের মধ্যে চলে যাচ্ছে সুন্দর একটা নেটের পার্টি শাড়ি, মাত্র 450 টাকার অফারে। মাত্র 450 টাকার অফার। স্ক্রিনশট নেন, এইভাবে স্ক্রিনশট নেন, শাড়ির কালার ডিজাইন সব বুঝতে পারবেন, ঠিক আছে? দ্রুত অর্ডারটি কনফার্ম করুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। মাত্র 450 টাকার অফারে পাচ্ছেন পার্টি শাড়ি। কি সুন্দর একটা কালার। শাড়ির আঁচলটা থেকে শুরু করে সামনের অংশটা সম্পূর্ণ সিকোয়েন্সের ওয়ার্ক করা, সুতার ওয়ার্ক করা, কাজগুলো দেখেন কি সুন্দর একটা হালকা কালার। এই শাড়িটা আপনি অফিসিয়াল প্রোগ্রামে পরবেন। খুবই সফট একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 450 টাকার অফারে। মাত্র 450 টাকায় এত সুন্দর একটা পার্টি শাড়ি, মাশাআল্লাহ। দেখা মাত্র অর্ডার করবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। কালারটা কিন্তু অসম্ভব সুন্দর, খুবই সুন্দর, 450। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, ডাবল শেডের শাড়ি 450 টাকার অফারে। মেরুন কালারের মধ্যে চলে যাচ্ছে কুচির অংশ। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, মাত্র 450 টাকার অফারে। কি দারুণ একটা শাড়ি, এই দেখেন আঁচলটা দেখছেন, মাল্টি কালার সুতার ওয়ার্ক করা, সিকোয়েন্সের ওয়ার্ক করা। এন্ড এইটা দেখেন হোয়াইটের মধ্যে নেট, অফ হোয়াইট নেট, কি সুন্দর শাড়িটা। এন্ড সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা। ব্যাক পার্ট দেখেন কি পরিমাণ সফট ফিনিশিং এর কাজ করা। নেট পার্টি শাড়ি, সম্পূর্ণ সুতার ওয়ার্ক করা, কোনো রকম ঝামেলা ছাড়াই পরতে পারবেন এই সুন্দর শাড়িটা। নিয়ে নেবেন ফার্স্ট ফার্স্ট অর্ডার করে 450 টাকায় দারুণ সব পার্টি শাড়ি। রেড কালারের শাড়ি দেখেন, আঁচল এন্ড বডি, পুরো শাড়িতে এমবস করা, সিকোয়েন্স, কপার সিকোয়েন্সের ওয়ার্ক করা, গর্জিয়াস কাজ করা আঁচলে। এন্ড এই হচ্ছে শাড়িটা, পাটটা সুন্দর করে লেস পার করা আছে, সিকোয়েন্সের কাজ করা। এন্ড এই হচ্ছে বডি। 450 টাকায় সিঁদুর লাল একটা শাড়ি, সিঁদুর লাল কালার, প্রিয়জনকে গিফট করতে পারবেন 450 টাকায় দুর্দান্ত শাড়ি, সিল্কের মধ্যে আঁচল এন্ড বডি, একদম সফট সিল্কের মধ্যে চলে যাচ্ছে হালকা কাজের একটা শাড়ি, এরকম করে মাঝে কাজ করা আছে, সম্পূর্ণ হাজার বুটিক করা আছে। অ্যান্ড সফট সিল্কের একটা সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন 450 টাকার অফারে। ফার্স্ট ফার্স্ট ইনবক্স করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। 450 টাকায় সফট সিল্কের একটা সফট পার্টি শাড়ি, আঁচল অ্যান্ড বডি। আঁচলটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস কাজ করা, নিচের পাড়টা থাকবে এত সুন্দর, ফুল পাড়টা এরকম সুন্দর করে কাজ আছে। অ্যান্ড এই হচ্ছে শাড়িটার আঁচলের অংশটা, খুব সুন্দর একটা শাড়ি, দেখছেন কিভাবে পরবেন এত সুন্দর শাড়ি, যে কোনো পার্টি অকেশনে এই শাড়িটা আপনি পরে ফেলতে পারবেন। মাত্র 450 টাকার অফারে চলে যাচ্ছে আপুদের পছন্দের সব দারুণ পার্টি শাড়ি। সামনে ঈদ আসতেছে, আপুদের পুজো আসতেছে, আপনারা কিন্তু এই সুন্দর শাড়িগুলো নিয়ে নেবেন ফার্স্ট ফার্স্ট। এত কম প্রাইসে এত সুন্দর শাড়ি আর কোথাও পাচ্ছেন না, শুধুমাত্র Brishti's blog and fashion cloud পেজে কিন্তু এই শাড়িগুলো পাচ্ছেন আপনারা এত কম প্রাইসে। সো দেরি না করে আমাদের ফেসবুক পেজ ফলো করুন, আর না হলে আপনারা ভিডিওটা হারিয়ে ফেলবেন, পেজটাকে হারিয়ে ফেলবেন। ফলো করে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন আর একটা লাভ লাইক দিয়ে দিবেন। এই হচ্ছে শাড়িটা, মিষ্টি মিষ্টি কালারের মধ্যে জর্জেট শাড়ি, একদম ডাবল জর্জেটের শাড়ি 450 টাকায় পাচ্ছেন। শাড়ির আঁচলের কাজ দেখছেন কি সুন্দর, মাত্র 450 টাকায় একটা মিষ্টি কালারের জর্জেট শাড়ি।
আঁচল অ্যান্ড বডি, শাড়ির কাজ একদম গর্জিয়াস গর্জিয়াস কাজ করা। পাড় দেখেন, এই হচ্ছে আঁচলটা অ্যান্ড এই হচ্ছে ফুল শাড়ি। নিচের পাড়টাও কিন্তু সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে, সিলভার কালার সিকোয়েন্স ওয়ার্ক। মাত্র 450 টাকায় সফট জর্জেটের একটা পার্টি শাড়ি আপুরা পেয়ে যাচ্ছেন। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন। আরো সুন্দর একটা শাড়ি দেখাবো। ও মাই গড, কি সুন্দর কাটওয়ার্ক করা, দেখছেন? আঁচল অ্যান্ড পার কাটওয়ার্ক করা থাকছে। কি দারুণ একটা ডিজাইন, কি দারুণ একটা ডিজাইনের মধ্যে শাড়িটা যাচ্ছে। দেখছেন, এগুলো সব সুতার এমব্রয়ডারি কাজ করা, একদম কাশ্মীরি এমব্রয়ডারি করা, যার কারণে ব্যাক পার্টটা আরো বেশি সফট ফিনিশিং এর মধ্যে চলে যাচ্ছে। শাড়ির ডিজাইনটা দেখেন, অলিভ টোনের একটা সুন্দর শাড়ি, অরেঞ্জ কালারের মধ্যে চলে যাচ্ছে আঁচলটা। এন্ড সুন্দর এই ডাবল জর্জেট শাড়িটাও পাচ্ছেন 450 টাকার অফারে। সারাদিন পরে থাকতে পারবেন, রং কষ উঠবে না, 100% কালার গ্যারান্টি। এন্ড সুন্দর সুন্দর শাড়ি পানির দামে। আঁচল, বডি সম্পূর্ণ কাটওয়ার্ক করা। এন্ড এই যে দেখেন পাড়টা, পাড়টা অনেক বেশি সুন্দর, পাড়ের দামই তো আছে 1000 টাকা। এন্ড সম্পূর্ণ শাড়িটা এত সুন্দর কাটওয়ার্ক করা, এন্ড সাথে থাকবে সুতার সিকোয়েন্সের ওয়ার্ক করা। এন্ড এই হচ্ছে শাড়িটা, কালারটাও সুন্দর। মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন, মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন শাড়িটা। দেখাচ্ছি লটের শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া, দাগ, স্পট, সুতার টান, use, unuse, model use, doll use, intact, fresh, এই টাইপের শাড়িগুলো এখানে থাকবে। আপনারা একটু দেখে ক্যাপশনটা পড়ে 100% শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। সম্পূর্ণ কাটওয়ার্ক করা সুন্দর একটা শাড়ি, হাজার বুটিক, একদম অল বডি হাজার বুটিক করা, কালারটাও সুন্দর, গোল্ডেন কালার পার করা আছে। মাত্র 450 টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা শাড়ি। আঁচল অ্যান্ড বডি সফট জর্জেট, কি সুন্দর কাজ। এন্ড এই হচ্ছে শাড়িটা, মাত্র 450 টাকায় সফট জর্জেটের শাড়ি পেয়ে যাচ্ছেন। 450 টাকায় 12 হাত প্লাস, 450 সফট জর্জেট। এন্ড এইটা দেখেন, আঁচল অ্যান্ড বডি সফট জর্জেটের উপরে সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর কিন্তু। প্রিন্ট জর্জেট, শিফন জর্জেট, তার উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা। 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন সুন্দর এই শাড়িটা। মাশাআল্লাহ, কি দারুণ না কালারটা অ্যান্ড কাজগুলো খুবই সুন্দর। 450 টাকার অফারে থাকছে। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, শাড়িটা দেখেন সফট জর্জেট, অরেঞ্জ কালারের মধ্যে কারচুপি ওয়ার্ক করা সুন্দর এই শাড়ি মাত্র 450। দিয়ে দিবা? সফট জর্জেট অরেঞ্জ কালারের শাড়ি 450। এই দেখেন আঁচল অ্যান্ড বডি, কি সুন্দর গোল্ডেন কালার পার করা রেড কালারের শাড়ি, সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে। মাত্র 450 টাকার অফারে পেয়ে যাচ্ছেন। এন্ড কুচির অংশটা একদম লেহেঙ্গা সিস্টেমে ওয়ার্ক করা, নেটের উপরে, গোল্ডেন নেটের উপরে দেখেন কি সুন্দর একদম লেহেঙ্গা পেটানে কাজ করা, সাথে থাকবে হাজার বুটিক করা। এই সুন্দর শাড়িটা কার চাই? লেহেঙ্গার মতো করে পরতে পারবেন, খুব সুন্দর শাড়ি। 450 টাকার অফারে এই শাড়ি আপনারা কোথাও পাবেন না, একদম পুরো দেশটা খুঁজে ফেলতে পারেন। দেখেন কি সুন্দর বডিতেও কাটওয়ার্ক করা, এই শাড়ি 450 টাকায়।
আঁচল অ্যান্ড বডি। অ্যান্ড এই হচ্ছে শাড়িটা, সম্পূর্ণ প্রিন্টের উপরে কাজ করা। অ্যান্ড এই হচ্ছে ফুল শাড়ি, 450 টাকায় শিফন জর্জেটের শাড়ি, 450 শিফন জর্জেটের শাড়ি। কুচিটা দেখেন, একদম সেলিব্রিটি সেলিব্রিটি একটা লুক দিবে আপনাকে সুন্দর এই শাড়িটাতে। অ্যান্ড দারুণ আরেকটা সেলিব্রিটি শাড়ি দিব, এটা এই ভিডিওর লাস্ট ওয়ান। দেখেন শিফন জর্জেট, আঁচল অ্যান্ড বডি, শাড়ির কাজ দেখেন কি সুন্দর। শিফন জর্জেটের শাড়ি 450 টাকায় দিয়ে দিলাম। দেখা মাত্র অর্ডারটি কনফার্ম করুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। 450 টাকায় এত সুন্দর শাড়ি যদি পাওয়া যায়, এখনই আমাদের ফেসবুক পেজ ফলো করে ফেলুন অ্যান্ড ভিডিওটা শেয়ার করুন, লাভ লাইক ওয়াও দিয়ে ফেলুন। দুর্দান্ত সব কালেকশন নিয়ে চলে আসবো নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।